নগদ অ্যাকাউন্ট থেকে লোন নেওয়ার জন্য আমাদের প্রথমে যে কাজ করতে হবে, নগদ অ্যাপটি আপডেট দিয়ে নিতে হবে। দেন নাম্বার থেকে নগদ অ্যাপটি সাইন ইন করে নিতে হবে। সো জাস্ট আপনি নগদ অ্যাপটি ওপেন করে দিবেন। সো নগদ অ্যাপটি ওপেন করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখান থেকে দেখেন পিন নাম্বার দিতে বলছে। নগদ অ্যাকাউন্ট লগ ইন করার জন্য পিন নাম্বার দিতে হবে। আপনি বর্তমানে নগদ অ্যাকাউন্ট ব্যবহার করার জন্য যে পিন নাম্বার ব্যবহার করতেছেন সেই পিন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। সো পিন নাম্বারটি দেওয়ার পর এখান থেকে লগ ইন অপশনে, সো লগ ইন অপশনে ক্লিক করার পর এখানে দেখেন, সো লগ ইন অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাবেন আপনার নগদ অ্যাকাউন্ট কিন্তু অ্যাপে লগ ইন হয়ে গেছে। এখান থেকে লোন পেতে আপনাকে যে যে শর্ত মানতে হবে, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনি সেই শর্তগুলো জানতে পারবেন। নগদ অ্যাকাউন্ট থেকে আপনি লোন পাচ্ছেন না, আজকে কয়েকটি কারণ শেয়ার করব। কারণগুলোর জন্য আপনি নগদ অ্যাকাউন্ট থেকে লোন পাচ্ছেন না। প্রথম যে কারণ হচ্ছে আপনার কেওয়াইসি ভেরিফিকেশন সম্পূর্ণ করতে হবে। আপনার অ্যাকাউন্টে যদি কেওয়াইসি ভেরিফিকেশন না থাকে তাহলে আপনি নগদ অ্যাকাউন্ট থেকে কখনোই লোন পাবেন না। আপনার এনআইডি ও ফেস ভেরিফিকেশন মিলছে কিনা সেটিও চেক করতে হবে। কিভাবে কেওয়াইসি ভেরিফিকেশন করবেন সেই নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি সেই ভিডিও লিঙ্ক দিয়ে দিব। সেই ভিডিও দেখে আপনি প্রথমে নগদের কেওয়াইসি ভেরিফিকেশন করে নেবেন। দ্বিতীয়ত যে কারণে আপনি নগদ থেকে লোন পাচ্ছেন না সেটি হচ্ছে আপনার ট্রানজ্যাকশন হিস্টোরি কম হলে, মানে আপনার লেনদেন কম হলে আপনাকে নগদ লোন দিবে না। নিয়মিত cash in, cash out, send money করলে নগদ অ্যাকাউন্ট থেকে আপনার লোন পেতে সুযোগ বাড়বে। তৃতীয়ত যে কারণে আপনি নগদ থেকে লোন পাচ্ছেন না, আগের কোনো ঋণ বা বিল বকেয়া থাকলে নগদ অ্যাকাউন্ট থেকে আপনি লোন পাবেন না। মানে নগদ ইসলামিক বা MFS score থাকলে লোন আটকে যেতে পারে। চতুর্থ কারণ, নগদ লোন এখন সীমিত সংখ্যক ব্যবহারকারীদের দিচ্ছে, মানে সবাই অফার পায় না, শুধু ভালো ট্রানজ্যাকশন স্কোর থাকা অ্যাকাউন্টগুলো অফার পাচ্ছে। এখানে বলছে যদি আপনি নিয়মিত ক্যাশ আউট করেন, সেন্ড মানি করেন এবং নিয়মিত লেনদেন করেন, ট্রানজ্যাকশন ঠিক রাখেন, অ্যাকাউন্টে ব্যালেন্স রাখেন, মোবাইল রিচার্জ করেন, নিয়মিত যদি আপনি এই কাজগুলো করে থাকেন তাহলে নগদ অ্যাকাউন্ট থেকে আপনিও লোন পাবেন। নগদ সীমিত সংখ্যক ব্যবহারকারীদের লোন দিচ্ছে, মানে আপনি যদি নিয়মিত এইগুলো করেন তাহলে কিন্তু আপনি নগদ থেকে খুব সহজে লোন পাবেন। পঞ্চম যে কারণে আপনি লোন পাচ্ছেন না, অ্যাপ আপডেট না থাকলে সমস্যা হতে পারে। মানে আপনি প্লে স্টোর থেকে প্রথমে নগদ অ্যাপটি আপডেট দিয়ে নেবেন। যদি আপনি অ্যাপটি আপডেট না দেন সেক্ষেত্রে কিন্তু আপনার লোন পেতে সমস্যা হতে পারে। তাই আপনি প্লে স্টোর থেকে নগদ অ্যাপটি আপডেট দিয়ে নেবেন। আপনি এই কাজগুলো নিয়মিত করবেন, যেমন কেওয়াইসি সম্পূর্ণ করবেন, নিয়মিত লেনদেন করবেন, অ্যাপ আপডেট করে রাখবেন, অ্যাকাউন্ট সক্রিয় রাখবেন, মানে অ্যাকাউন্টে যাতে কোনো প্রকার ঝামেলা না থাকে। আপনি জাস্ট এই কয়েকটি কাজ করবেন, তাহলে অতি শীঘ্রই নগদ অ্যাকাউন্ট থেকে আপনিও লোন পেতে পারেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। পরবর্তী এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।